আসলে বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে নির্বাচন নিয়ে যে অস্থিরতা সৃষ্টি হয়েছে, এটা মূলত ভারত করতেছে। আপনারা জানেন, ডক্টর ইউনূস সাহেবের পদত্যাগের একটা গুজব ছড়িয়েছিল কিছুদিন আগে। এই গুজব ছড়ার পরে ভারতের কিছু মিডিয়া, কিছু সাংবাদিক, ওরা আনন্দে উল্লাসে মেতে উঠেছে, ডক্টর ইউনূস পদত্যাগ করবে। এতে ভারতের আনন্দে উল্লাসে মেতে ওঠার কারণ কি? তাহলে বুঝতে হবে যে ডক্টর ইউনূস থাকাকালীন তো ভারত বাংলাদেশের মধ্যে ঢুকতে পারতেছে না, কারণ ডক্টর ইউনূস সাহেবের সাথে ভারত কোনোভাবেই পারবে না। ডক্টর ইউনূস সাহেব হলো আন্তর্জাতিক খেলোয়াড়। তাই ডক্টর ইউনূস পদত্যাগ করলে ওরা ভারত আবার পুনরায় প্রবেশ করবে বাংলাদেশে এবং আওয়ামী লীগ পুনরায় ফিরে আসবে। তাই ডক্টর ইউনূসের পদত্যাগের কথা শুনলেই ভারত আনন্দে মেতে ওঠে। আমি বলতে চাই যে এই, এই বাংলাদেশের জন্য হুমকির ব্যাপার হলো ভারত, এই বাংলাদেশের চিরশত্রু হলো ভারত। যেই প্রজন্ম এটা না বুঝবে সেই প্রজন্ম হলো বাংলাদেশ বিদ্বেষী। যে প্রজন্ম বুঝবে যে ভারত হলো আমাদের শত্রু, তারাই হলো প্রকৃত দেশপ্রেমিক। বর্তমান সময়ের তরুণ সমাজ তারা কিন্তু ভারত বিদ্বেষী, কারণ ভারত আমাদেরকে এতদিন পর্যন্ত ব্যবহার করে আমাদের দেশটাকে লুটে ফুটে শেষ করে দিয়েছে। তাই তরুণ প্রজন্ম তারা জেগে উঠেছে যে ভারতকে হটাও, বাংলাদেশ বাঁচাও। ভারতকে হটাইলেই বাংলাদেশ রক্ষা হবে, নয়তো বাংলাদেশের মধ্যে কোনো শান্তি ফিরে আসবে না। এই বাংলাদেশকে তারা তাদের রাজ্য হিসাবে, একটি অঙ্গরাজ্য হিসেবে ব্যবহার করে বাংলাদেশের সার্বভৌমত্বকে, বাংলাদেশের অর্থনৈতিক, বাংলাদেশের জনগণের উপর নির্যাতন নিপীড়ন করে এই বাংলাদেশ থেকে মানবতা, ইসলাম, এরপরে দেশের সমস্ত উন্নয়ন সব ধ্বংস করে দিয়ে বাংলাদেশটাকে শেষ।